সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যার কারণে আমরা সোজা চলে গেছিলাম সালামপুর উচ্চ বিদ্যালয় ফুটবল মাঠে টুর্নামেন্টটা উপভোগ করার জন্য। আর আজকের ভিডিওতে সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠের ফুটবল টুর্নামেন্টটা সম্পূর্ণই উপর থেকে তুলে ধরার চেষ্টা করব। দুই দিন আগে আমি লাইভে গেছিলাম, তো ওইখানে বেশ একটা কমেন্ট আসতেছিল যে ভাইয়া কচুয়া সালামপুরে আসেন, সালামপুর উচ্চ বিদ্যালয় মাঠে একটা বড় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যার কারণে ভাবলাম যে যাই ওইখানে গিয়ে দেখে আসলে কেমন ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে। এমনকি ভাবলাম যে ওইখানে গিয়ে আমরা সম্পূর্ণ উপর থেকে ফুটেজ নেবো, মানে উপর থেকে খেলাটা দেখতে কেমন লাগে। যার কারণে আমরা দুই ভাই সোজা বের হয়ে গেছিলাম কচুয়া সালামপুরের উদ্দেশ্যে। তবে খেলা শুরু হওয়ার কথা ছিল পাঁচটাতে, আমরা বের হয়েছিলাম সাড়ে পাঁচটার পরে, মানে ছয়টা বাজবে বাজবে ঠিক এমন সময় আমরা বাসা থেকে রওনা দিছিলাম। আমরা অনেক হতাশ ছিলাম যে আদৌ আমরা গিয়ে খেলাটা উপভোগ করতে পারবো কিনা, উপর থেকে ড্রোন ফুটেজ নিতে পারবো কিনা। তার উপর দিয়ে দেখলাম যে লালপুর বাজারে হেভি আকারের জ্যাম, কোনো রকম লালপুর বাজারটা পার হয়ে আমরা দ্রুত রওনা দিচ্ছিলাম কচুয়া সালামপুরের উদ্দেশ্যে।
তো এখন আমরা চলে আসলাম সালামপুরের সেই ব্রিজে। এই ব্রিজটা আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে ভাবলাম যে এখানে দুই মিনিট দাঁড়াই। এখান থেকে শুধু দেখেন পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশেষ করে রাস্তাটা, মানে এইটুক সব থেকে আমার বেশি ভালো লাগে। আর এইদিকে দেখছেন একটা গ্রাম্য পরিবেশ। খেলা অলরেডি ওইদিকে শুরু হয়ে গেছে, বাট আমরা যাইতে একটু লেট করে ফেলছি, কারণ আমাদের একটু মানে লেট হয়ে গেছে। তবে ব্যাপার না, আমরা গিয়ে খেলা ধরবো, দেন খেলার ফুটেজ নিব। তো যাক, আর বেশি দাঁড়াবো না, শুধুমাত্র এই জায়গাটা দেখানোর জন্য আর কি এখানে একটু দাঁড়াইলাম। ফাইনালি চলে আসলাম সালামপুর স্কুল মাঠে, আমি দেখাচ্ছি। তার আগে আমাদের কাটা লাগবে টিকিট, মানে প্রত্যেকটা টিকিটের মূল্য দশ টাকা করে।
বিশ টাকা দিয়ে আমরা দুইটা টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। দেন ভেতরে আসার পর আমরা শুরুতে আমাদের ড্রোনটাকে আর কি সেট আপ দিয়ে নিচ্ছিলাম, কারণ ওয়েদার আর মাত্র হাতে ছিল আমাদের আধা ঘন্টার মতো। এই আধা ঘন্টার ভেতরে সম্পূর্ণ খেলার ফুটেজ আমাদের উপর থেকে কভার করা লাগবে, যার কারণে দেরি করি না, আমাদের ড্রোনটাকে সেট আপ দিয়ে ফাইনালি আকাশে ফ্লাই করাই দিই। অবশেষে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন উপর থেকে দেখতে এই সালামপুর উচ্চ বিদ্যালয়টা অনেক সুন্দর লাগতেছিল। আর বিশ্বাস করেন ভাই, এই সালামপুর উচ্চ বিদ্যালয়ে ফুটবল টুর্নামেন্টটা দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় ছিল। তবে আমরা একটু লাকি ছিলাম, কারণ ওয়েদার থাকতে থাকতে আমাদের ড্রোনটাকে আর কি উপরে ফ্লাই করাইতে পারি, দেন উপর থেকে কিছু ক্লিপ নিতে পারি। আমি প্রথমে দিকে ভাবছিলাম যে হয়তো এই টুর্নামেন্টটাই সাধারণ টুর্নামেন্টের মতোই হবে, তবে না, দেখলাম এখানে কুষ্টিয়া থেকে এমনকি রাজশাহী থেকে দুইটা টিম আজকে খেলা চলতেছিল। খেলা দেখার দর্শকগুলোকে দেখে বোঝা যায় যে হ্যাঁ, এটা একটা বড় ধরনের টুর্নামেন্ট চলতেছিল। এমনকি দেখলাম যে দর্শক মাঠে জায়গায় দিতে পারছিল না, চারে সাইডে ছিল। এমনকি দেখলাম ওপর থেকে দেখতেছিল, অনেকেই ছাদের ওপরে ছিল, অনেকেই দেখলাম যে গাছে পর্যন্ত উঠে গেছিল। মানে ভাই বিশ্বাস করেন, এখানে না আসলাম বুঝতেই পারতাম না যে বাংলাদেশের মানুষ কতটা ফুটবল প্রেমিক মানুষ। যেখানেই থাকুক না কেন, যত কাজে থাকুক না কেন, তারা দৌড়ে চলে যায় খেলাটা উপভোগ করার জন্য। আর সব থেকে বড় কথা, এই ফুটবল টুর্নামেন্টটা দেখতে হলে কিন্তু দশ টাকা করে টিকিট লাগে, তারপরেও কিন্তু মানুষ টিকিট কেটে কেটে আর কি খেলাটা উপভোগ করার জন্য চলে আসছিল সালামপুর উচ্চ বিদ্যালয় এই মাঠে। আমরা চেষ্টা করছি ওয়েদার থাকতে থাকতে যতটুকু পারা যায় এই খেলাটার ফুটেজ নেওয়ার, এমনকি এই সালামপুর উচ্চ বিদ্যালয়ের সৌন্দর্য মানে আশেপাশের পরিবেশটা দেখানোর ওপর থেকে। তবে এখানে আসার পরেও আমাদের একটু প্রবলেম ফেস করা লাগে, আশেপাশে টাওয়ার ছিল, যার কারণে আমাদের ড্রোনটা বেশি অ্যাঙ্গেলে আমরা ক্লিপ নিতে পারি নাই। তারপরেও চেষ্টা করছি যত দূর নেওয়া যায় ওপর থেকে তত দূর নেওয়ার। আর হ্যাঁ, আপনারা কারা কারা এই সালামপুর উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করছেন, এমনকি এখন পর্যন্ত পড়ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমি এই সালামপুর উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী। তো যাক, আজকের বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।